আসসালামু আলাইকুম এভরিওয়ান, mojida's cooking চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি নিয়ে এসেছি আরও নতুন একটা রেসিপি তোমাদের সাথে SHARE করব, সেটা পাট শাকের রেসিপি। তোমরা কে কে খেয়েছো এই রেসিপিটা আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে LIKE কমেন্ট SHARE করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। শাকটা আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। ভালো করে ধুয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। বন্ধুরা, তোমরা একবার হলো করে ট্রাই করবে, খুবই ভালো লাগে এই পাট শাকের রেসিপিটা। শাকের রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি, এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। এখন চলে যাব রান্না করতে। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। বন্ধুরা, যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ জানাই আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে বন্ধু হয়ে পাশে থাকবে। এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। তোমরা এই শাক দিয়ে এক থালা ভাত এক নিমিষে খেয়ে ফেলবে, খুবই ভালো লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিব। এখন এগুলোকে নাড়িয়ে ব্রাউন কালার করে নিব। কালারটা আসার জন্য অপেক্ষা করব। এসে গিয়েছে। বন্ধুরা, তোমরা একবার হলো করে ট্রাই করে দেখবে, অসাধারণ লাগে। এখন শাকটা ছেড়ে দিব, হালকা লবণ দিয়ে দিব অল্পখানি। এখন নাড়িয়ে ছাড়িয়ে বন্ধুরা প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ যা লাগবে। খেতে কিন্তু অসম্ভব মজার এই পাট শাকের রেসিপিটা। এখন মাঝখানে আর অল্পখানি তেল দিয়ে দিব।
তোমরা চাইলে একেবারে দিতে পারো। এখন নাড়িয়ে চাড়িয়ে নিব। হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। উঠিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে উঠিয়ে নিব শাকটা। বন্ধুরা উঠিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, কি সুন্দর। তোমরা একবার হলেও দেখবে। আজকের মতন এখানে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করি। আল্লাহ হাফিজ।